এবং সাধুবাদ জানাচ্ছি তার অসাধারণ বক্তব্যের জন্য। এই পর্যায়ে শ্রদ্ধেয় দায়ক দায়িকাবৃন্দ, এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত শ্রদ্ধেয় ভিক্ষু মহোদয়গণ তাদের সুমধুর সুমধুর অমৃতময় বাণী আমাদের মাঝে প্রদান করবেন। তাই তো প্রথমেই প্রথমেই আমি শ্রদ্ধা চিত্তে বন্দনা জানাচ্ছি বিশেষ অতিথি শ্রীমৎ সুগত লঙ্কার মহোদয়কে, অধ্যক্ষ বরগাং বৌদ্ধ বিহার, জুলদা, চট্টগ্রাম, এবং ভিক্ষু মহোদয়কে আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি আমাদের মাঝে তার অমৃতময় বাণী প্রদান করার জন্য।
সাধু সাধু সাধু।
দিঠা ভাইয়া বাদিত্তা ইয়া সাদুরে বসন্তি আবিদুরে ভূতা বাসম্ভবিশিবা সব্বে সত্তা ভবন্তু সুখিতাত্তা এতেনা সাচ্ছবাজ্যেনা সত্যিতে হোতু সব্বদা এতেনা সাচ্ছবাজ্যেনা হোতু তে জয় মঙ্গলান্তি।
সাধু সাধু সাধু।
দশই অক্টোবর দু হাজার চোদ্দ ইংরেজি পঁচিশশো আটান্ন বুদ্ধবর্ষ হিলসাদিগাং বৌদ্ধ বিহারত যে সমস্ত ধায়ক দায়িকা উপাসক উপাসিকা বৃন্দ অক্লান্ত পরিশ্রম করিতে করি এই যে মহতি ধর্মসভা আয়োজন করজন ভিক্ষু সংঘ এবং দায়ক দায়িকা সংঘর মধ্যে মৈত্রী ভাবাপন্ন চিত্তলনে লই দোল একান পরিবেশর সূচনা করিদন। মই সর্বাগ্রে সে আয়োজক কমিটিরে কৃতজ্ঞতা স্বরূপ আশীর্বাদ প্রদান করঙর। যাক মই তথাগত সম্যক সম্বুদ্ধরে বন্দনা করঙর, আর বন্দনা করঙর ইচ্ছে হিলসাদিগাং বৌদ্ধ বিহারত আয়োজিত মহতি দানোত্তম কঠিন চীবর দানর পরম শ্রদ্ধেয় সভাপতি শ্রদ্ধালঙ্কার মহাতের বান্তে মহোদয়, অধ্যক্ষ সংঘারাম বৌদ্ধ বিহার বেদবেদী রাঙ্গামাটি। আরো বন্দনা জানাঙর বিশেষ অতিথিবৃন্দ পরম পূজনীয় গুণোত্তম মহান ভিক্ষু সংঘ, সমবেত শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী ধায়ক ধায়িকা উপাসক উপাসিকা বৃন্দ, মুই স্তর বিশেষে ব্যাকুণরে বন্দনা, মৈত্রীময় শুভেচ্ছা এবং আশীর্বাদ জানাঙর। এচিয়ে অত্যন্ত দৌলিক ধর্মসভা অদজার, যেই ধর্মসভাবো আমি বছরে একবারই আমি করি এবং একমাত্র ধর্মসভা আমি হচ্ছে এই ত্রিপদ এলাকার হিল সাদিগাং বৌদ্ধ বিহারের মাধ্যমে আমি সূচনা করি। এই কঠিন চীবর দান আমি দীর্ঘ এক বছর পর্যন্ত অপেক্ষা করিতে পেই। হাজেই এই সময়ের মধ্যে ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধর বাক্য মতে অনেক মানুষের চিত্ত বিক্ষিপ্ততার কারণে, উদয় বিলয়ের কারণে, আমার চিত্তর মধ্যে বিভিন্ন সংবেগ উৎপন্ন হওয়ার কারণে হয়তো ধর্মসভা, ধর্ম করানা, কঠিন চীবর দান করানা ইত্যাদি ইত্যাদি পুণ্য কর্মমূলক কর্ম আনিত আমি যথাসময়ে অনেক সময় অংশগ্রহণ করি নবারি। তো তারপরেও হচ্ছে তোমার ব্যাকুণর সহযোগিতায় এই সুন্দর ধর্মসভা অদজার। এই ধর্মসভাবত অনেক জ্ঞানী গুণী পণ্ডিত প্রাজ্ঞ ভিক্ষু সংঘ উপস্থিত হইয়ন, যেই ভান্তে দাগি হচ্ছে দিন সং তোমার অমিয়ময় বুদ্ধর বাণী প্রসার করি নেই, তোমার হাবে দি নেই, আমার মনবিধিরে যে আবেগ, আমার মনবিধিরে যে অনুভূতি, যে হিংসা, নিন্দা, মিথ্যা দৃষ্টি, বিচিকিৎসা, জেনে আমার প্রতি পদে পদে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করে, সেই জিনিসটা নিত্যন যাতে উত্তরণ পাই ওপারি করা আমা ভান্তে দাগি এচ্ছে তারা অমিয়ময় ধর্ম দেশনা দিছে বা এচ্ছে দিন সূচনার এচ্ছে দিন আমি গদা পুণ্য করিনে করি হাতে দিব। হাজে মই ব্যাকুণরে আর প্রবারণা শুভেচ্ছা জানাঙর, কারণ এচ্ছে দিনের মধ্যেই আমি চট্টগ্রামের যে সমস্ত তিনান ত্রিপদ এলাকা হিয়ং আগে, এই তিনান হিয়ঙর শুভ উদ্বোধন এই যে হিল সাদিগাং ওই শুরু করি দি। আজই এই এক মাস পর্যন্ত আমার বৌদ্ধ গুণতে পুণ্য হামেবার দিন, পুণ্য সঞ্চয় করিবার দিন, পুণ্য করি যাবার দিন। আজ ব্যাকুণে খেয়াল রাখেবা, এই দিন, এই সময়, এই মুহূর্ত যেখানে সেখানে পানো যায়। তো হাজেই শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী ধায়ক ধায়িকা বৃন্দ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী বিশেষ করে করি এই পৃথিবী ভূগোল যখনে মানুষজনের মধ্যে হিংসা, নিন্দা, মিথ্যা দৃষ্টি, হানাহানি, মারামারি, জাতিভেদ যে সমস্ত জিনিস জানি অন্ধকার, সেই অন্ধকারমূলক কর্ম আনিল যখন পৃথিবী গদা পড়ে গই এবং স্বয়ং দেবতাগণ তারার দেবত্ব আরে নে আরে ব্যাগ কোনে হানাহানি, মারামারি, হিংসা, রেশারেশির যখন পরিণত হইয়ন। তৎকালীন সময়ে ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ দীর্ঘ ছয় বছর কঠোর সাধনা করিনে করি যেই নবলোকোত্তর ধর্ম প্রবর্তন করছে, সেই নবলোকোত্তর ধর্ম প্রবর্তনের পড়লেই যেই মূল মন্ত্র ভগবান তথাগত বুদ্ধ বলিষ্ঠ কণ্ঠে হইয়া দেয়, অহিংসা পরম ধর্ম, জীব হত্যা মহাপাপ। এই হতাগান হনে হই ভগবান তথাগত বুদ্ধ এর সারা পৃথিবী ভূগোল এই বুদ্ধ ধর্মর যে গুণ, বুদ্ধ ধর্মর যে শিখা প্রজ্বলিত করে দি। কাজেই ভগবান তথাগত বুদ্ধর এই বলিষ্ঠ আহ্বানের তুন মধ্যে আমি পেই অহিংসা পরম ধর্ম। কাজেই আমার ধর্মগান হিংসার বিরোধী, আমার ধর্মগান বিচিকিৎসার বিরোধী, আমার ধর্মগান পরনিন্দা পরচর্চার বিরোধী, আমার ধর্মগান সত্য ধর্ম, আমার ধর্মগান কুশল ধর্ম, আমার ধর্মগান আত্মহিত পরহিত ধর্ম। এই ধর্ম যে সম্যকভাবে আচরণ করে, সেই আচরিত ধর্মর মাধ্যমে বিজ্ঞ মানুষতে প্রকৃত মুক্তি অর্জন করি পারে। কোন দেবতা শাস্তা, কোন অরহত, কোন তথাগত, কোন পচ্ছেক বুদ্ধ, সম্যক সম্বুদ্ধ বিজ্ঞ মাঞ্জরে মুক্তির যে স্বাদ, সেই পরিনির্বাণ, সেই স্বর্গ, সেই ব্রহ্মলোক, এই জায়গাগানি একবারে প্রত্যক্ষভাবে পৌঁছে দিন পারে। আজই ভগবান তথাগত বুদ্ধর ধর্ম সম্যক মাঞ্জরে ধর্ম হামত বাধা সৃষ্টি করে দেয়, মাঞ্জরে সদ উপদেশ নদিনেই অসৎ উপদেশ প্রদান করে, মাঞ্জরে জ্ঞান গর্ভ ধর্ম প্রসার নকরে নেই অজ্ঞান অন্ধকারমূলক ধর্ম প্রসার করে, সেই ধর্ম কোনোদিন বৌদ্ধ ধর্ম নয়। এই বুদ্ধ ধর্ম যারা আচরণ করিবা, আচরিত ধর্ম পালন করিনে করি, লালন করিনে করি, ধারণ করিনে করি, মানুষ হনদিন হিংসুক হই নপারে। আজই একগ মানুষ যদি হিংসুক অনে হই পৃথিবীর মধ্যে বিচরণ করে, মনে করিবা শত আমি ধার্মিক সাজি, শত আমি পুণ্য করি, শতই আমি হিয়াই বর বর কথা হই, সেই মানুষ প্রকৃত ধর্ম লাভ করছে কিনা সন্দেহ হতে যায়। সেই সন্দেহ সেই জ্ঞান, সেই আত্মপরিশুদ্ধ ধর্ম ব্যাখ্যানি আমার আয়ত্ত করা পড়িব। তো এই সনতেই মুই হবাতে সে আমি যারা সচেতন যুব সমাজ আগে, সচেতন পলিটিশিয়ান আগন, সচেতন মুরব্বী মহল আগে, এজ আগে তুমি শিক্ষিত, লৌকিক লোকোত্তর ব্যাগ ধর্ম লই তুমি শিক্ষিত। যে মানুষ লৌকিক লোকোত্তর ধর্মে শিক্ষিত হয়ে নোয়ারে, দীক্ষিত হয়ে নোয়ারে, সেই মানুষ প্রতি পদে পদে গম শিক্ষাতুন বঞ্চিত হয়। মানুষের সৎ পরামর্শ দেয় তা উৎসাহ বোধ নকরে, মানুষের গম উপদেশ দেয় তা উৎসাহ বোধ নকরে। আজই এজ ব্যক্তি তুমি এই যে প্রবারণা, এই প্রবারণা দিনত আমি এক পাক পর্যন্ত যে পুণ্য করিব, এই পুণ্যর ধারা যাতে অব্যাহত রাখতে পারি। এই পুণ্যর ধারা মানে সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে নয়, এই সামাজিক দায়বদ্ধতারে পরিহার করি করি আমি সেবঙ্গে আত্মমুক্তি, আত্মজিজ্ঞাসা, আত্মন্বেষণ, আত্মদর্শন ঘুরিনে ঘুরে যাতে আমি সম্যক জ্ঞানে উপনীত হতে পারি। একগ মানুষ প্রকৃতপক্ষে জীবে সম্যক জ্ঞানে উপনীত হতে নোৱাৰিব, আত্মজ্ঞানে পরিশুদ্ধ হতে নোৱাৰিব, আত্মসন্তুষ্টি অর্জন কৰি নোৱাৰিব, সেই মানুষ বুদ্ধ গয়াত গেলেও ধর্মভেদ নয়, বুদ্ধরে ফেলেও ধর্মভেদ নয়, অরহত পেলেও ধর্মভেদ নয়। শ্রদ্ধেয় বনভান্তে আজোর ঘুরে ঘুরি মাদা ফাদি ফেলে হইও ধর্ম অর্জন করি পারত নয়। প্রকৃতপক্ষে যদি ধর্ম অর্জন করি দাস, নিজের আগে পরিশুদ্ধ করো, নিজের মধ্যে ধর্মভাব উদয় করো, নিজের মধ্যে সৎ চিন্তা, সৎ জ্ঞান, সৎ বুদ্ধি উদয় করো এবং বিচার বিশ্লেষণ করো। যে লৌকিক এবং লোকোত্তর জ্ঞানের কথা হইও, এই লৌকিক এবং লোকোত্তর জ্ঞানে আমার বিচার বিবেচনা, বুদ্ধি পরামর্শ একখানি প্রদান করে। সেই বুদ্ধি বিবেচনা এবং সেই আলোচনা পর্যালোচনার মাধ্যমে একগ মানুষ নিজেই সচেতন হয়, নিজেই সচেতন হয়ে বুঝি পারে দে মুই আসলে গম পদ দাগং না খারাপ পদত পদার্পণ করমর, মুই আসলে কুশল ধর্ম আচরণ করমর না অকুশল ধর্ম আচরণ করমর। কাজেই এই সচেতনতা যে মানুষ আনি নোৱাৰিব, তা কোনোদিন দুঃখ মুক্তি নির্বাণ সাক্ষাৎ করিবার জ্ঞানে উন্নীত হয়ে পারত নয়। তো সনদ দেবিলে মুই তোমার আহ্বান করি, এই যে যারা আমি ধর্ম ধর্ম ননে নই অনেক কিছু করি, প্রকৃত ধর্ম আচরণ করিবার চেষ্টা করো। ধর্ম ধর্ম বানা সামাজিকতার মাধ্যমে ধর্ম নয়, বানা নাচ গান বাদ্য বাজনার মাধ্যমে ধর্ম নয়, বানা মান্যরে দিকে বাড়তে অন্যরে দিকে বাড়তে ধর্ম আচরণ করানোর ধর্ম নয়। এই ধর্ম হয়ে দেশনতে নিজেই আচরণ করিনে করি আসলে তো জ্ঞান লাভ করিবার রক্ষা করি। এই ধর্ম আচরণ করিবাতে জেনে যেই ধর্ম রক্ষা করিবাতে জেনে যেই সচেতনতা সৃষ্টি করো। সচেতনতা বলতে এই যে মুই যে ধর্ম আচরণ করমর হন ভুলর নাহি, হন খারাপর নাহি, হন অন্যজনের অহেতুক দুঃখ উৎপন্ন হবার কারণর নাহি, ইয়েনে।
ইয়ে চিন্তা ভাবনা করে করি তুমি সম্যকভাবে জ্ঞান আহরণ করো। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপাসক উপাসিকা বৃন্দ, আমি হওয়ার পেয়ে তুমি ইয়ত যারা উপস্থিত হইও আমার বৌদ্ধ জনসাধারণ আমার বৌদ্ধ জনগণ ব্যাকুল সহজ সরল, এই সহজ সরল জ্ঞানী আমার এই দায়ক দায়িকাগণ যাতে বিভ্রান্ত নন পারা সনতে মুই হঙতে একনা তুমি ইয় সচেতন হ, একনা তুমি লৌকিক লোকোত্তর জ্ঞানে উন্নত, নহলে আমারে বিজি হেবা হুজুদা, নহলে আমারে বিজি হেবা। মুই মানব, মর মর মানবতা আগে, মর বিবেক আগে, মর বুদ্ধি আগে, মর জ্ঞান আগে, ইয়ে নয় মুই বিচার করিম। মুই হিতেই অন্যজনের পরামর্শে অন্যজনের আদর্শে অনুপ্রাণিত হনি হই হিতেই মুই হিয় মর মানব জীবন হিতে ধ্বংসের মধ্যে পতিত করিম। ইয়েন একখানা সতর্ক দৃষ্টি রায়ু শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপাসক উপাসিকা বৃন্দ। সনতে এই যে যেই আমি মহৎ ধর্মসভা আয়োজন করছি, এই মহৎ ধর্মসভা তুমি দিন্ন পুণ্য করো। শ্রেষ্ঠা জীবে আমার এই যে সভাপতি হিংসা দিয়াং বৌদ্ধ বিহারত তাইও তোমার আহ্বান করছি, তুমি এই যে দিন্ন অন্তত হস্ত করিয়া লাগিও পুণ্য লয় তোমার দিন্ন কেনা শুরু করছে কেনা পুণ্য লয় সাইড করি বারো বারা ব্যাকুণ আর বেন্নে দিবর যথাসময়ে উপস্থিত বাকি। এবং পরবর্তীতে আমার যে আরো বরগাং বৌদ্ধ বিহার সতেরো তারিখ আগে, আমার মৈত্রী বনবিহার চব্বিশ তারিখ আগে, এই কঠিন চীবর দানানি তোমার যাতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমার পুণ্য, আমার যে পুণ্যর দিন পুণ্যর মাস আমি যাতে যথাযথভাবে পালন করে করে সমাপ্ত করি পারি। এবং যে যারা উপস্থিত হইও দেখা জিয়ে দেখা নজিয়ে এবং ইয়ে আমার সগত তলে দেখা জিয়ে বা সগত তলে দেখা নজিয়ে যেই প্রাণী সত্যগণ আগন, এই প্রাণী সত্যগণ সহ উপস্থিত শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপাসক উপাসিকা বৃন্দ, তোমার ব্যাকুণর বুদ্ধ জ্ঞান উদয় হোক, বুদ্ধভূমি উৎপন্ন হোক, জ্ঞান অন্বেষণ করে করে জ্ঞান লাভ হোক এবং এই জ্ঞানে তুমি ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে করি তুমি যাতে সম্যক জ্ঞান লাভ করে করি বুদ্ধ জ্ঞান লাভ করে করি পরম সুখ নির্বাণ লাভর জ্ঞান উৎপন্ন হতে পারে, সেইভাবে তুমি নিজেরা নিয়ন্ত্রণ রাখেন আগে সম্যক কর্ম আচরণ করো, সম্যক ধর্ম আচরণ করো, এই আহ্বান রাখেন।